নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি স্বাগতা। এসো গল্প শোনাই চ্যানেলের আজকের গল্পের আসরে সবাইকে স্বাগত জানাই। শুরু করছি সুচিত্রা ভট্টাচার্য রচিত উপন্যাস দমকা হাওয়ার দ্বাদশ তথা অন্তিম পর্ব। হালকা একটা উদ্বেগ নিয়ে ফিরেছিল অহনা। কলকাতায় কাজ শেষ করে একবার সুশোভন স্যারের স্ত্রীকে দেখে আসবে ভেবেছিল, আজ হলো না। স্যারই নিষেধ করলেন। গীতালি আন্টিকে নিয়ে এখন রোজই যেতে হচ্ছে হাসপাতালে, কখন ফিরবেন তার ঠিক নেই। সপ্তাহে চার পাঁচ দিন চলছে ডায়ালিসিস। উন্নতির সম্ভাবনা ক্ষীণ থেকে ক্ষীণতর ক্রমশ। স্যার একটা অনুরোধ জুড়লেন আজ। স্যারের অনাথাশ্রমটা যদি মাঝে মাঝে অহনা একটু দেখে আসে, উনি নাকি খানিকটা নিশ্চিন্ত হতে পারেন। নিজের কাজকর্ম সামলে কখন যাবে, নাকি অর্ঘ্যকেই দেবে দায়িত্বটা, এই নিয়েই দোটানা চলছিল অহনার মনে। কিন্তু বাড়িতে পা দিয়েই যা শুনল, অনাথাশ্রম উবে গেল মগজ থেকে, উল্টে দুম করে তেতে গেল মাথা। অহনা বিরক্তিতে ফেটে পড়ল। তুমি অর্ঘ্যকে যেতে দিলে, আটকালে না? আমি তাকে বারণ করার কে অনু? শেফালির স্বর নির্বিকার। সে নিজের ইচ্ছেই এখানে এসেছিল, দরকার ফুরোতেই চলে গেছে। এতে আমার কি করার আছে? তুমি আমায় একটা ফোন করেও তো জানাতে পারতে, নয় কি? সে তোমার অর্ঘ্যও তো ফোন করতে পারত, নয় কি? তাছাড়া আমার মনেও হয়নি অর্ঘ্য চলে গেলে তোমার মাথায় আকাশ ভেঙে পড়বে। ওহ মা, তুমি বুঝতে পারছো না। অহনা অস্থিরভাবে মাথা ঝাঁকালো, উত্তেজিতভাবে বলল, ও কি এমনি এমনি এখানে ছিল? ও কত বিপদের মধ্যে আছে জানো? শেফালি সন্দিগ্ধ চোখে তাকালো। কেন, কি করেছে ছেলেটা? খুন জখম, চুরি, রাহাজানি? অহনা ভুরু কোচকাল। ওকে দেখে কি ওই ক্লাসের ছেলে মনে হয়? দেখে কি আর আজকাল মানুষ চেনা যায়? যাকে সভ্য ভব্য বলে মনে হয়, পরে দেখা যায় সে একটি আস্ত শয়তান। বলতে না চেয়েও অহনার মুখ ফসকে বেরিয়ে গেল। সুগতকে দিয়ে সবাইকে বিচার করো না মা।
সুগতকে টানছ কেন? তুমি ভালো করেই জানো আমি সুগতর কথা বলিনি। শেফালি এবার রীতিমতো গম্ভীর। তা তোমার অর্ঘ্যবাবুটি কি মহান কাজ করেছেন শুনি, যার জন্য তাকে এখানে ঘাপটি মেরে থাকতে হয়েছিল? অহনা ব্যাখ্যাতে গেল না, তর্কতেও নয়। মা অর্ঘ্যকে বুঝতে পারবে না, উল্টে ওর রাজনীতির কথা শুনলে হয়তো ভিড়মি খাবে। অহনা সোফায় হেলান দিয়ে ভাবার চেষ্টা করল, হঠাৎ কেন এই প্রস্থান? আসানসোল থেকে কোনো খারাপ খবর পেয়ে? কিন্তু কালও তো অহনার ফোন থেকে বাবাকে কল করেছিল অর্ঘ্য। তখন পূজার সঙ্গে কথাও হলো অহনার। পূজা বলল, ওষুধে মা সাড়া দিচ্ছে, মাঝে মাঝে চিনতেও পারছে আপনজনদের। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে এমন কি খারাপ হতে পারে? মোবাইলে তো নম্বরটা আছেই, একবার ফোন করে দেখবে অহনা, তাহলে খানিকটা অন্তত নিশ্চিন্ত হতে পারে। মোবাইল হাতে নিয়েও অহনা মত বদলাল। যদি আসানসোলে কিছু না ঘটে থাকে। অর্ঘ্য আলাইপুরে অহনার বাড়িতে আছে জেনে বহুকাল পর একটু স্বস্তি পেয়েছেন মেসোমশাই। ছেলে আবার নিরুদ্দেশ শুনলে প্রতিক্রিয়া শুভ হবে কি? কিন্তু সিম কার্ডটা রেখে গেল কেন? নিজের সিম ব্যবহার করতে পারছে না, ডুপ্লিকেটটাও না, তাই তো অহনা তার পড়ে থাকা একটা সিম কার্ড অর্ঘ্যকে দিয়েছিল। এখন তার মানে অর্ঘ্য প্রায় বিনা মোবাইলেই। এমন অবস্থায় বেরিয়ে গেল আলাইপুর ছেড়ে। কি এমন জরুরি প্রয়োজন পড়ল? শেফালি পাশেই বসে। অহনা ঘাড় বেঁকিয়ে জিজ্ঞেস করল, এখান থেকে কোথায় গেল কিছু বলেনি? হেয়ালি মার্কা কি একটা যেন বলেছিল বটে। শেফালি ভাবল দু এক সেকেন্ড, তারপর বলল, হ্যাঁ, যেখান থেকে এসেছিলাম সেখানেই ফিরে যাচ্ছি। ভুরুর ভাঁজ বাড়ল অহনার। কলকাতা থেকে এসেছিল অর্ঘ্য, মানে ফের কলকাতায়। কিন্তু কলকাতার ডেরায় নাকি আর যাওয়া সম্ভব নয়, অর্ঘ্যই তো বলছিল। কে যেন দিদি দিদি করে ডাকছে বাইরে থেকে। অহনা প্রায় দৌড়ে বেরিয়ে এলো। বিশ্বজিৎ। অহনা বুকের শ্বাসটা চেপে বলল, কি হয়েছে? বিশ্বজিৎ কাচুমাচু মুখে বলল, মেজদি এখন কয়েকদিন কাজে আসতে পারবে না। কেন? রোজ সন্ধ্যের সময়ে জ্বর আসছিল, আজ রক্ত পরীক্ষা করানো হয়েছে, একটু আগে রিপোর্ট এলো, ম্যালেরিয়া। ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন, উনিই বললেন মেজদিকে কদিন বিশ্রাম নিতে। ও, কেমন আছে জানিয়ে যেও। বাধ্য ছেলের মতো ঘাড় নেড়ে চলে যেতে গিয়েও ঘুরল বিশ্বজিৎ। ঈষৎ কৌতূহলী মুখে বলল, অর্ঘ্যদা আজ চলে গেলেন বুঝি?
ধক করে অহনার বুকে বাজল প্রশ্নটা। আলাইপুরে সব্বাই বোধহয় খবরটা জানে, একমাত্র অহনা ছাড়া। কেন? অহনা কি অক্টোপাস হয়ে আষ্টে পৃষ্ঠে অর্ঘ্যকে বাঁধছিল? কেটে পালিয়ে মুক্ত হল অর্ঘ্য? কি অপমান! না, নিজের কষ্ট নিজের বুকেই থাক, অন্যকে তা কেন টের পেতে দেবে অহনা? স্মিত মুখে অহনা বলল, তোমার সঙ্গে দেখা হয়েছিল বুঝি? উনি বোধহয় আমাকে খেয়াল করেননি। নদীর ধারের কালী মন্দিরে গেছিলাম, দেখলাম উনি পেছনে ঝোলা নিয়ে নৌকোয় উঠছেন। ও, নৌকা পার হয়ে কোথায় গেলেন? হুগলি? ওদিকে ওনার কেউ থাকে? অহনার গলা ফাটিয়ে বলতে ইচ্ছে করছিল, আমি জানি না, কিন্তু সুভদ্র স্বরই ফুটল, হ্যাঁ, ওর মামার বাড়ি। জিরাটের দিকটায় নাকি সোমরা বাজার সাইডে? অল্প হেসে হ্যাঁ না এড়িয়ে অহনা বলল, এইমাত্র কলকাতা থেকে ফিরেছি, খুব ক্লান্ত, একটু জিরিয়ে নি। ইঙ্গিতটা বুঝেছে বিশ্বজিৎ। অপ্রতিভ মুখে বলল, সরি দিদি, আসছি। ছেলেটা চলে যাওয়া মাত্র মগজে দপদপ। এবার যেন অর্ঘ্যর কথার অর্থটা স্পষ্ট হচ্ছে। কলকাতা যায়নি অর্ঘ্য, তার মানে আবার সেই পুরনো পথে। এত প্রতিশ্রুতি, এত ডায়লগবাজি, সব ভান। ওই সব বলে কয়েকটা দিন কাটিয়ে গেল শুধু। অহনা কিচ্ছুটি বুঝতে পারল না। তার ভালোবাসা এইভাবে প্রত্যাখ্যান করল সেটা বড় কথা নয়, নিজের জীবনটাকে সেই সর্বনাশের দিকেই ছোটালো শেষমেশ। এটাই বোধহয় অহনার সবচেয়ে বড় হার। ওহ, বাঁচাতে পারল না অর্ঘ্যকে সে কোনো মতেই। মাথা নিচু করে শোয়ার ঘরে এলো অহনা। দরজায় শেফালি তীক্ষ্ণ চোখে নিরীক্ষণ করছে মেয়েকে। বলল, ফালতু ফালতু ছেলেটাকে নিয়ে কেন ভাবছিস? যা স্নান করে নে। অহনা নিরুত্তর। কি তার ভাবনা মা বুঝবে কেমন করে? শেফালি আবার বলল, গেছে তো আপদ চুকেছে। যে দুষ্কর্মই সে করে থাকুক, আমাদের এখানে থাকলে তো আমরাও জড়িয়ে যেতাম, ঠিক কি না? তাছাড়া গোঁত খেলে কেন? তাছাড়া কি? আমরা মায়ে ঝিয়ে এখানে দিব্যি ছিলাম। একটা উটকো দামড়া ছেলে এসে ঘাড়ে বসে অন্ন ধ্বংস করছিল। বাজে বকো না মা, ও আমার আশাবরীর অনেক কাজ করে দিচ্ছিল। আহারে, মরে যায়। অর্ঘ্য আসার আগে আশাবরী বুঝি চলছিল না? আরও ভালো করে চলতো। ওর সঙ্গে আমার কথা হয়েছিল, ও পাকাপাকিভাবে এখানে থাকবে। আমরা দুজনে মিলে আশাবরীকে অনেক বড় করব।
এতদূর গড়িয়েছে? অ্যাঁ? শেফালি ঝনঝন করে উঠল। সুগত তাহলে ঠিকই আন্দাজ করেছিল। সাধে কি আমি ঘি আগুন পাশাপাশি রেখে যেতে চাইনি? অহনা ধাক্কা খেয়েছে একটা। কড়া গলায় বলল, হঠাৎ সুগত পিকচারে এলো কোত্থেকে? তুই ভাবিস কলকাতা গেছি বলে আলাইপুরের কোনো খবর রাখি না? সুগত এখানে এসেছিল, অর্ঘ্যকে দেখে গেছে? হ্যাঁ তো? পরদিনই বেহালায় গিয়েছিল। দুঃখ করে বলল, আপনার মেয়ে কিন্তু কাজটা ঠিক করছে না। আমার ওপর রাগ দেখিয়ে ও কিন্তু একটা কেলেঙ্কারি বাঁধাতে চলেছে। কি স্পর্ধা, কি সীমাহীন নির্লজ্জতা! মা কি অন্ধ, বোবা, কালা? ওই কথাটা বলার সময় ঠাস ঠাস করে চড় কষাতে পারল না। অবশ্য মা তো বোধহয় সুগতর নোংরামিতে দোষ দেখে না। সুগত পুরুষ মানুষ যে, অর্ঘ্যকে সে ভালোবাসে, এতে তো মা পাপ দেখবেই। বেশ কয়েকদিন পর হিংস্র রাগটা মাথা চাড়া দিয়েছে। স্নায়ুর ওপর নিয়ন্ত্রণ হারাচ্ছিল অহনা। কিভাবে আক্রমণ শানাবে ঠিক করতে পারছিল না। মোবাইল বাজছে। এই সময়ে কল আসতে হয়? মনিটরে অচেনা নম্বর। বিরক্তভাবেই অহনা বলল, কে? কি চাই? ওপারে চাঁচা ছোলা স্বর, টিয়াডাঙ্গা পুলিশ স্টেশন থেকে বলছি, আপনি কি অহনা চৌধুরী? হ্যাঁ, কেন বলুন তো? খানিকক্ষণ আগে একজন উগ্রপন্থী নেতা আমাদের থানায় এসে সারেন্ডার করেছেন, নাম অর্ঘ্য রায়। আপনি কি তাকে চেনেন? ক্ষণপূর্বের রাগ, বিরক্তি পলকে নিশ্চিহ্ন। অহনা উদগ্রভাবে বলল, হ্যাঁ চিনি, ভীষণভাবে চিনি। উনিও তাই দাবি করছেন। ফোনটাও উনি করতে বললেন। ও, অর্ঘ্য এখন আমাদের হেফাজতে। অর্ঘ্যবাবু আপনার সঙ্গে একবার মিট করতে চাইছেন। ইউজুয়ালি এই ধরনের কেসে আমরা কাউকে দেখা করতে দিই না, তবে আমরা আপনাকে চিনি, সো you may come. আপনাকে আমাদের কিছু কোশ্চেনও আছে, আশা করি আপনার কোঅপারেশন পাব। আমি এক্ষুনি আসছি। তাড়া নেই। ইনফ্যাক্ট রাত্রে কোনো মহিলাকে থানায় আসার জন্য বলতেও পারি না। কাল ফার্স্ট আওয়ারে অর্ঘ্য রায়কে রানাঘাট কোর্টে তোলা হবে, সো সকাল আটটার মধ্যে এলেই চলবে। অসম্ভব, সারা রাত সে এখন অপেক্ষা করতেই পারবে না। যদি আজ রাতেই অহনা মরে যায়, জীবনে তো আর দেখাই হবে না। অহনা এত বড় ঝুঁকি নেয় কোন ভরসায়? তাছাড়া এক রাতের নিদ্রাহীন প্রতীক্ষা তো হাজার বছরের চেয়েও দীর্ঘ। এ কি পুলিশ অফিসারটির ঘিলুতে আছে?
অদ্ভুত এক শিহরণ বইছে অহনার সর্বাঙ্গে। পারেনি অর্ঘ্য তাকে ছেড়ে যেতে পারেনি, পুরনো পথে ফিরতেও না। পুলিশ স্টেশন আর নদী যে সম্পূর্ণ ভিন্ন পথ, অহনার চেয়ে বেশি কে জানে। এই রাত্রিবেলায় কোথায় যাবে, কেন না গেলেই নয়, ঠান্ডা গলায় শেফালিকে বলল অহনা। শেফালির বিমূঢ় দৃষ্টি মেখে বেরিয়ে পড়ল মোপেড নিয়ে। চলেছে অহনার মোপেড আঁধার চিরে, অভিসারে, পুলিশের গুহায়। দুপুর বারোটা চল্লিশে রায় ঘোষণা করলেন বিচারপতি। কি বলবেন তা মোটামুটি জানাই ছিল অহনার। অর্ঘ্য তার প্রতিটি নাশকতামূলক কাজের দায় স্বীকার করেছে, সুতরাং সাজা তো তার হবেই। রাজসাক্ষী হয়ে বাকি কমরেডদের ফাঁসিয়ে দিলে হয়তো বেকসুর খালাসও মিলত। পুলিশ তাকে সেরকম আশ্বাস দিয়েও ছিল, কিন্তু অর্ঘ্য তো সে পথে হাঁটেনি। অতএব দণ্ডের মাত্রা যে নেহাত কমবে না, এও তো অবধারিত। অরবিন্দ এসেছিল কোর্টে। অর্ঘ্যর মা অনেকটাই সুস্থ, তাই শুনানির সময়ে সে অনেক দিনই থেকেছে অহনার পাশে। আজ ছেলের শাস্তির পরিমাণটা শুনে সে রীতিমতো বিমর্ষ। উকিলের সঙ্গে কথা সেরে কোর্টের বাইরে এলো দুজনে। অরবিন্দ বলল, জজটার দয়া মায়া নেই, আর একটু হালকা পানিশমেন্ট দিতে পারত। দীর্ঘ পাঁচ ছ মাসের ছোটাছুটির পরিসমাপ্তি হলো আজ। একটা বড়সড় অধ্যায় চুকল। শরীরটা ছেড়ে যাচ্ছে যেন। অহনা একটা শ্বাস ফেলে বলল, কিছু তো করার নেই মেসোমশাই, মেনে তো নিতেই হবে। হায়ার কোর্টে গেলে হয় না, যদি খানিকটা রেমিশন মেলে? নইলে ছাড়া পাওয়ার পর আর কি মায়ের সঙ্গে ওর দেখা হবে? দেখুন কি করবেন। তুমিই বলো না কি করি। অরবিন্দর স্বরে অনুনয়, তোমার ডিসিশনই আসল। তুমি যা করেছ, ফ্র্যাঙ্কলি বলছি, ওর নিজের দিদিও এতটা। অহনা মনে মনে হাসল, দিদি নয় বলেই না সে এতটা জড়িয়ে পড়েছে। অর্ঘ্য আর অহনা পরস্পরকে কি চোখে দেখে জানলে এই অরবিন্দই যে তার কৃতজ্ঞ রূপটি বদলে ফেলে ভিন্ন মূর্তি ধরবে, এও তো সত্যি। নিজের মাকে দেখেই তো বুঝছে অহনা। এত মাস হয়ে গেল, মাঝে কত কি ঘটে গেল, এখনও কি মা তার মেয়ের গায়ে কালি ছেটাতে কসুর করছে?
অহনা আলগাভাবে বলল, আমার মত যদি নেন তো বলবো অর্ঘ্যর ইচ্ছেটাকেই মেনে নিন। ও তো অ্যাপিলে যেতে রাজি নয়। ঠিক, ও যখন রেহাই চায় না, কেন মিছিমিছি ওর ওপর জোর জবরদস্তি চালাবেন? কথাটা একেবারেই পছন্দ হয়নি অরবিন্দের। পলকে মুখ গোমড়া। বলল, দেখি একবার খুকির বরের সঙ্গেও কথা বলি। অহনা আমল দিল না। গত কয়েক মাসে অর্ঘ্যর আপনজনদের নানান চেহারা দেখল কি না, যে যেভাবে পারে সম্পর্ক অস্বীকার করছে, পাছে পুলিশের হ্যাপা সইতে হয়। এখন তাদের পরামর্শ যদি মূল্যবান মনে হয় তো অতি উত্তম। অর্ঘ্যকে এখনও এরা কেউ চিনলই না, এমনকি অর্ঘ্যর বাবাও না। আগ বাড়িয়ে অহনা আর কিছু বলবেই না। মোবাইলে সময় দেখে অহনা বলল, আপনি কি আজ আসানসোল ফিরবেন? হ্যাঁ, ইন্টারসিটি ধরব। অরবিন্দ ঘাড় নাড়ল। তার আগে একটু কেনাকাটা আছে। বেশ তো, আমি তাহলে আসি। বাস ট্রাম নয়, ট্যাক্সি ধরে অহনা সোজা শিয়ালদায়। কপাল ভালো, রানাঘাট লোকাল ছাড়ছে, ভিড়টাও সহনীয়, উঠে বসার সিটও মিলেছে। ট্রেন দমদম পেরোতেই বাতাসে হালকা ঠান্ডার আমেজ। হেমন্ত অনেকটা গড়িয়ে গেছে। অঘ্রাণের শুরুতেই এবার হাওয়ায় হিমকণার আভাস। দোপাট্টাখানা গলায় জড়িয়ে নিল অহনা। বছরের এই সময়টাই মারাত্মক, একটু বেখেয়াল হলেই বিছানায় আছড়ে ফেলবে। পুজোর আগে আগে গীতালি আন্টি চলে গেলেন। স্যার এখনও শোক সামলে পুরনো জোশে ফিরতে পারেননি। অনাথ আশ্রমের অনেকটা দায়িত্ব এখনও অহনার কাঁধে। ওদিকে মিস্ত্রি লেগেছে আশাবড়িতে, পুরো দমে চলছে কাজ। শেষ না হলে সোলার প্যানেল তৈরির ইউনিটটা চালু করা যাচ্ছে না। অহনার কি এই সময়ে অসুখ বাঁধানোর শৌখিনতা সাজে? একটা মিনি দঙ্গল উঠেছে ব্যারাকপুরে, বোধহয় একই অফিসের। দুপুর না ফুরোতেই অফিস কাটল কি করে কে জানে। ঠেসে ঠুসে বসে পড়ল কয়েকজন, চেঁচিয়ে গল্প জুড়েছে নিজেদের মধ্যে। খেলা রাজনীতি ঘুরে ঢুকে পড়ল সুগত চৌধুরীর শ্রাদ্ধকর্মে। উত্তেজিত গলায় পিণ্ডি চটকাচ্ছে সুগতর। অহনার এই হয়েছে এক ফ্যাসাদ। বেশ কিছুদিন ধরেই সুগতর ব্লু হোয়েল ফিনান্সিয়াল সার্ভিস নিয়ে বাজার গরম হচ্ছিল। কত হাজারে হাজারে লোক নীল তিমির গ্রাসে পড়ে সর্বস্ব হারিয়েছে, তার খবর বেরোচ্ছিল কাগজে, টিভিতে। হল্লাগুল্লার চাপে পড়ে অবশেষে গ্রেপ্তার করা হয়েছে সুগতকে। চন্দ্রানীও ছাড়া পায়নি, সেও এখন শ্রীঘরে।
এখন রোজই সুগতর নতুন নতুন প্রতারণার কাহিনী উন্মোচিত হচ্ছে জনসমক্ষে। ফলে পথে ঘাটে, ট্রেনে, বাসে সর্বত্রই সুগত এখন গরম তেলে ভাজা। তার রইসি, নারীদোষ, লাখো মানুষকে টুপি পরানোর ফন্দি ফিকির সবই মহানন্দে চিবোচ্ছে জনগণ। মাঝে সাঝে অহনার প্রসঙ্গও আসে বই কি। সুগতর আসলি বউটা কোথায় ঘাপটি মেরে আছে তাই নিয়েও পাবলিকের কৌতূহল কম নয়। নানান রসালো মন্তব্য উড়ে আসে। বউটার মাধ্যমে নাকি বিদেশে টাকা পাচার করেছে সুগত, কিংবা সেই বউটাই মালকড়ি ঝেঁপে ফোপড়া করে দিয়েছে, আরও কত কি। এবং সুগতর উত্থানের ঢের আগে পালিয়ে আসা অহনাকে এসব গিলতেও হয়। এমনকি বাবার বন্ধু পুলিশের এক প্রাক্তন বড়কর্তার মাধ্যমে লালবাজারের এক জাঁদরেল অফিসারের কাছে আবেদনও করতে হয়েছে অহনাকে, যাতে তাকে টানা হাঁচড়া না করে পুলিশ। সুগতর ওপর ধকল যাচ্ছেও বটে। আজ এই কোর্ট, কাল ওই কোর্ট, আজ এই জেলা তো কাল ওই জেলা। চরকি খাওয়াচ্ছে পুলিশ। বেচারার ছবি বেরোয় কাগজে। সুন্দর সপ্রতিভ চেহারাটি এখন গাঁজাখোরের মতো দেখায়। অর্ঘ্য ওকে দুর্ভাগা বলেছিল, এই দিনটার কথা অনুমান করেই কি? না, সত্যিই আর সুগতর ওপর রাগ নেই অহনার, বরং করুণাই হয়, একটু একটু মায়াও। কত গুণ ছিল, মোহমেঘ সবই ঢেকে দিল। তবে একটা ব্যাপারে সুগতর কাছে অহনাকে ঋণ স্বীকার করতেই হচ্ছে। নীল তিমির আতঙ্কে ওরকম সমস্ত দু নম্বরই কারবারেই এখন ভাটার টান। ফলে অহনার আলাইপুরের শ্যামাসঙ্গিনীও আপাতত শীত ঘুমে। উটকো উৎপাত থেকে জোর বেঁচে গেছে অহনা। সুগতকে গাল দেওয়া ছেড়ে আবার রাজনীতিতে মত্ত হলো দলটা। ঈষৎ কাটা হয়েছিল অহনা, স্বস্তি পেল যেন। চোখ মেলে দিয়েছে জানলার ওপারে। বিকেল বিকেলই টিয়াডাঙ্গা পৌঁছল ট্রেন। মোপেডে ফিরছে অহনা। জনপথ পেরিয়ে ধরল ভাঙাচোরা রাস্তা। বুকটা চিনচিন করছিল অহনার। আসামির কাঠগড়ায় নত মস্তকে দাঁড়িয়েছিল অর্ঘ্য। রায় শুনেও মাথা তোলেনি। শুধু কোর্ট থেকে নিয়ে চলে যাওয়ার আগে গাঢ় চোখে অহনার পানে তাকিয়েছিল একবার, একবারই। এখনও যেন হৃদয়ের গহীন কুঠুরিতে জমে আছে সেই দৃষ্টি। কতকাল যে থাকবে। সহসা থেমে গেছে মোপেড। আপনা আপনি স্টার্ট দিতে চেষ্টা করল অহনা। হুম হুম, মোপেড অনড়। হলোটা কি?
অহনা নামল মোপেড থেকে। মিটারগুলো দেখতে গিয়েই মাথায় হাত। আজ রায় বেরোবে বলে মনটা ভারী বিক্ষিপ্ত ছিল কাল। প্রতি রাতে নিয়ম করে চার্জে বসায় গাড়ির ব্যাটারি, বেবাক ভুলে গেছে। সর্বনাশ কি হবে এখন? আরও তো প্রায় এক দেড় কিলোমিটার বাকি, ঠেলতে ঠেলতে নিয়ে যেতে হবে। উপায়ও তো কিছু নেই আর, পেরোতেই তো হবে পথটুকু। মোপেড ধরে ধরে চলছে ধীরে ধীরে। একটু গিয়েই টান পড়েছে দমে। একটা কালভার্ট পড়ল। মোপেড দাঁড় করিয়ে বসল অহনা। জোরে জোরে শ্বাস নিচ্ছে। সামনেই এক দিগন্ত ছোঁয়া ধান ক্ষেত, পাকা ধান দুলছে বাতাসে। ক্ষেতের ওপারে অস্তগামী সূর্য, সোনালি আলো পড়ে হলুদ ধান ও সোনাবরণ। কুয়াশা নামছিল খেতে, বিছিয়ে দিচ্ছিল নরম বিষাদ। নীলাভ বিষণ্ণতায় ভরে উঠছে চরাচর। শ্রান্ত অহনার বুক নিংড়ে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। এখনও কতটা পথ পাড়ি দিতে হবে? অহনা পেরে উঠবে কি? ওহ, দিনটাই বড় বিশ্রী যাচ্ছে আজ। দশ দশটা বছরের জন্য অর্ঘ্য চলে গেল গরাদের ওপারে। তা কেন? আরেক অহনা ফিসফিস করছে কানে। দিনটা কি এমন মন্দ? আর দশটা বছর পরেই তো ফিরে আসছে অর্ঘ্য। উবে যাচ্ছে ক্লান্তি। অনেকটা স্নিগ্ধ বাতাসে ফুসফুস ভরে নিয়ে অহনা উঠে দাঁড়ালো, টানল মোপেড। এইটুকুই তো পথ, মাত্র দশটা বছর। শেষ হলো সুচিত্রা ভট্টাচার্য রচিত উপন্যাস দমকা হাওয়া। উপন্যাসটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। আর বিভিন্ন স্বাদের বাংলা গল্প উপন্যাস শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বোতামটি প্রেস করে রাখবেন, যাতে চ্যানেলে নতুন গল্প আপলোড হলেই আপনার ডিভাইসে তার নোটিফিকেশান পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। নতুন একটি গল্প সাথে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। সবাই ভালো থাকবেন। নমস্কার।